আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Friends, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের হিউজ শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। বিভিন্ন রেঞ্জের মধ্যে থাকবে, কোয়ালিটিও কিন্তু চেঞ্জ থাকবে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, সম্পূর্ণ অফার প্রাইজে থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা জাপানি সিল্কের এই শাড়ি কালেকশন দিয়ে শুরু করব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ জাপানি সিল্কের মধ্যে থাকবে। উপরে কিন্তু একদমই বেনারসি স্টাইলে কিন্তু প্রিন্ট করা পাচ্ছ, নিচে টার্সেল করা থাকবে। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একদমই সফট একটা ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছ। এটা শাড়ি থাকবে কত হাত ভাইয়া?
বারো হাত,
সম্পূর্ণ বারো হাত থাকবে, সাথে কি ম্যাচিং ব্লাউজ পিস থাকবে?
ম্যাচিং ব্লাউজ,
সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাবে। এই যে দেখো খুবই দারুণ কিন্তু, একদম মোটা একটা পাড় করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটা পাইকারি প্রাইস।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদমই রিজনেবল প্রাইস ফ্রেন্ডস। এত রিজনেবল, এত সুন্দর শাড়ি কালেকশন কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার আছে তাই না?
হ্যাঁ, এটা কালার,
আচ্ছা কালার আছে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই দারুণ ফ্রেন্ডস এই কালেকশনটা। এই যে দেখো সেম ভাবে কিন্তু তোমরা একটা বেনারসি প্রিন্ট করা পাচ্ছ, নিচে সেম ভাবে টার্সেল করা থাকবে, কাপড় থাকবে জাপানি সিল্কের মধ্যে, খুবই সফট ফেব্রিক্স একটা। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কয়টা কালার আছে ভাই এটার?
এই ডিজাইনটার চারটা কালার,
আচ্ছা, এই ডিজাইনের মধ্যে তোমরা চারটা কালার পাচ্ছ। এটা থাকবে ব্লু কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা।
কালো দেখানো হয়েছে, মেরুন দেখানো হয়েছে, আর একটা হলো যে আপনার পেস্ট কালারটা পাবে, সেটা এখন নাই।
আচ্ছা, এটার মধ্যে তোমরা পেস্ট কালারটা পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইয়ের কালারটা দেখিয়ে দিতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই যে এটা দেখো, এটা খুব সুন্দর একটা জাম টাইপ কালারের মধ্যে পাচ্ছ।
পাঁচটা দিয়ে খুবই গর্জিয়াস এবং এটা কিন্তু ভাইরাল একটা শাড়ি।
এই যে দেখো, এই যে দেখো খুবই সুন্দর করে কিন্তু উপরে একটা প্রিন্ট করা থাকছে, নিচে টার্সেল করা থাকবে, কাপড় থাকবে সেম জাপানি সিল্কের মধ্যে। আর এই প্রিন্টটা ভিউয়ার্স অনলাইনে অনেক বেশি ডিমান্ডেবল একটা প্রিন্ট। এটা কত হাত থাকবে? বারো।
বারো হাত, এটাই বারো হাত থাকবে, সাথে ব্লাউজ পিস
এটাও কিন্তু বারো হাত পাবে, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাবে। এই যে আলাদা করাই থাকবে কিন্তু ব্লাউজ পিসটার। প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। কালার আছে এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। একটা থাকছে ব্লু কালার, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু তোমরা পাঁচশো টাকায় পাবে, বাট ওইটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি কিন্তু সেম যা সেম না, এটা কিন্তু অনেক বেশি সফট একটা ফেব্রিক্স। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে।
চারটা কালার, এই যে আর একটা মেরুন কালারটা দেখানো হয় না, যে মেরুন কালার,
আচ্ছা আচ্ছা, এটা মেরুন কালার তাই না এটা? আর এটা আরেকটা প্রিন্ট।
এটা আর একটা ডিজাইন,
আচ্ছা দেখিয়ে দেবো ভাইয়া।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সুন্দর। যারা একটু সিম্পল কাজ পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। খুবই দারুণ একটা সিগিন টাইপ কালারের মধ্যে পাচ্ছ। নিচে খুব সুন্দর একটা পাড় করা থাকবে, নিচে টার্সেল করা থাকবে, এটা থাকবে আঁচলের অংশটা। প্রত্যেকটা শাড়ি পাবে বারো হাত করে, কাপড় থাকছে জাপানি সিল্কের মধ্যে, সাথে ম্যাচিং ব্লাউজ পিসে থাকবে। এই যে দেখো, এটা কিন্তু ব্লাউজ পিসটা। এটার মধ্যে কয়টা কালার?
এটা কিন্তু চারটা কালার।
এটার মধ্যে চারটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। এটা হচ্ছে maroon colour, same design. Wow, maroon কালারটা কিন্তু সুপার গর্জিয়াস। যার যে কালার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে দেখো, খুবই দারুণ এই কালারটাও, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পেল কালার। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এটা সে জাপানি সিল্ক,
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এটা থাকবে কিসের মধ্যে ভাই?
এটা থাকবে পিওর মসলিনের ভিতরে, খুবই সুন্দর,
আচ্ছা, অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকবে। তো ফার্স্টে আমরা এটা দিয়ে শুরু করি। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে টার্সেল করা পাবে, কাপড় থাকবে পিওর মসলিনের মধ্যে। এই যে দেখো, খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর কালার গুলো ভিউয়ার্স এটা অনেক বেশি সুন্দর, একদমই আইসিডিং কালার পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
সতেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা করে, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
রানিং ব্লাউজ পিস,
আচ্ছা, রানিং কালার আছে তাই না? কালারগুলো দেখিয়ে দেবো।
চোদ্দ হাজার শাড়ি এগুলো।
ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ,
যে কোনো বুটিক হাউস থেকে নিতে গেলে পাঁচ হাজার টাকা লাগবে মিনিমাম।
অনেক বেশি সুন্দর। অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, খুব সুন্দর করে কিন্তু নিখুঁত করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকছে পিওর মসলিনের মধ্যে। এটা যখন তোমরা হাতে নেবে নিলে কিন্তু বুঝতে পারবে। ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে, ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে। একটা থাকছে পেস্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এবার কিছু ডিজিটাল প্রিন্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। খুবই দারুণ এই কালেকশনটাও, একদম কালারফুল একটা কালারের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। এই যে ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখো, খুব সুন্দর করে কিন্তু বুটিক্সের কাজ করা থাকছে, উপরে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, অরিজিনাল মিরর দিয়ে কাজ করা থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ।
আচ্ছা, এটা থাকবে ব্লাউজ পিসটা, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
কিন্তু অনেক বড় ব্লাউজ পিস, অনেক বড় ব্লাউজ পিস।
এই যে দেখো, কালার আছে তাই না এটার?
হ্যাঁ, এটা কালার
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। অনেকগুলা ডিজাইন পেয়ে যাবে, যার যেই ডিজাইন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওয়াও, এটাও সুন্দর, এটার প্রিন্টটা একদমই চোখে লাগার মতো, এত সুন্দর একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র সাত আটশো পঞ্চাশ টাকা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আর কাপড়টা ভিউয়ার্স একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ কালার শেডের মধ্যে থাকবে। এই যে দেখো, খুব সুন্দর একটা কালার শেডের মধ্যে হচ্ছে, রংধনু স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে,
মোগল সাম্রাজ্য মাত্র সাতশো টাকা,
ওয়াও, খুব সুন্দর কিন্তু প্রিন্টটা। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো।
যারা এই যে ঐতিহ্যবাহী ড্রেস মানে শাড়িগুলো পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কটন ফ্যাব্রিক্স এর মধ্যে।
কটনের
প্রাইস থাকছে কত ভাইয়া?
আটশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। সম্পূর্ণ কিন্তু জামদানি প্যাটার্নের মধ্যে থাকবে।
জামদানি প্যাটার্নের ভিতরে
এটার সাথেও ম্যাচিং ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস,
এই যে এটা থাকবে ব্লাউজ পিসটা, খুবই দারুণ।
সিল্কের কাজ।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা তো কটন তাই না?
হ্যাঁ, এটাও কটনের ভিতরে থাকবে
এটাও কটন প্যাটার্নের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা জামদানি তাই না?
হ্যাঁ, তার জামদানি
তাঁত জামদানির মধ্যে পাচ্ছ। এটার সাথে running blouse piece।
Running blouse piece নেই, বারো হাত প্লাস শাড়ি, ব্লাউজ পিস নেই,
আচ্ছা এই যে দেখো খুব সুন্দর এই কালারটা। প্রাইস থাকছে কত?
মাত্র সাতশো টাকা। একটু আঁচলটা দেখো,
এটা থাকবে আঁচলের পাটা খুবই গর্জিয়াস কিন্তু। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু দুই হাজার এরকম লাগবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পার্পেল কালার, সম্পূর্ণ কিন্তু তাঁত জামদানির মধ্যে পাচ্ছ। সম্পূর্ণ কিন্তু এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র
তাই না, এটা তাঁতের কাজ তো,
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। অনেকেই আমাকে বলতেছিল যে আপু হলো একটু গায়ে হলুদের শাড়ি দেখাও, তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। খুবই দারুণ। মেরুন কালারের সাথে তোমরা ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরেকটা দেখে দেবো। এটা থাকবে পার্পেল কালার। ওয়াও, এটাও দারুণ। এই যে দেখো খুবই দারুণ এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। খুবই সুন্দর একটা সোভার কালারের মধ্যে পাচ্ছ।
সেম ডিজাইনের ভিতরে লাল, সেম ডিজাইনের ভিতরে
এটা থাকবে রেড কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা।
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা হিট একটা কালার। প্রাইস সেম মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো মসলিনের মধ্যে তাই না?
হুম,
অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ পাবে এটা। এটার সাথে কি ব্লাউজ পিস হবে ভাইয়া?
Running blouse piece, চোদ্দ হাত শাড়ি আছে,
running blouse piece থাকবে। নিচে কিন্তু টার্সেল করা থাকছে। এটা থাকবে আঁচলের পাড়টা, খুবই দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা আমাদের কালার আছে, কালার দেখিয়ে দেবো ভাইয়া। অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো শো করে দিচ্ছি। একটা থাকবে মিন্ট কালার, নেক্সট একটা থাকছে অলিভ কালার। কাপড় কোয়ালিটি অনেক ভালো। প্রাইস থাকছে কত?
সতেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো।
বাইশশো পঞ্চাশ টাকা ছিল ঈদের জন্য, শুধুমাত্র সতেরোশো পঞ্চাশ অফার প্রাইস,
আচ্ছা, এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে একটু অনিয়ন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে।
সতেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে রেড কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে ব্লু কালার, এটা একটু সিগিন টাইপ কালার, প্রাইস সেম এটা থাকবে রেড কালার, খুবই দারুণ। এটা হচ্ছে হোয়াইট কালার, ব্ল্যাকের সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমাদের যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে কিন্তু। এটা থাকছে ব্লু কালারের মধ্যে, একদম স্কাই ব্লু কালারের মধ্যে থাকছে। প্রাইস সেম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ানটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে। তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।